আপনার সিনেমায় অনেক দর্শকরা কমেন্ট করছে যে শাকিব খানের সাথে অপু বিশ্বাস, শাকিব খানের সাথে অপুকে দেখতে চায়। অনেক, আমি সেদিন একটা ইন্টারভিউ নিয়েছি, ইন্টারভিউতে কমেন্ট করছে, কমেন্ট করে আমাকে পরবর্তীতে আবার বলছে যে আপনাকে যদি আবার বাইরের কাছে ইন্টারভিউ নিতে চান অবশ্যই প্রশ্নটা ক্লিয়ার জেনে আসবে। দর্শকদের চাওয়া এখন অনেকেই বলছে যে শাকিব খানের সাথে যদি অপু বিশ্বাসকে দেওয়া হয় তাহলে সিনেমাটা আমরা সবাইকে হলে দেখবো, বাম্পার হিট করব। উনি ওনার ওয়াইফ হিসাবে ওনাকে নেবেন, উনি একজন আর্টিস্ট হিসাবে ওনাকে নেবেন। সেই বিষয়টা আপনার কাছে জানলে দর্শকদের কি বার্তা দিবেন? নতুন কিছু পাবো অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে?
আমি এইটুকু বলতে চাই যে অপু কিন্তু এখনও খুব গ্ল্যামারাস নায়িকা, এখনও তার কিন্তু কাটতি আছে, সে এখনও অনেক মানে এক উপরের নায়িকা। তো সেইটা হচ্ছে যে অপু আর সাকিবের যে ইয়াটা আমি দেখেছি, আমাদের এই একটা ইন্টারভিউ আপনি বোধহয় করেছিলেন, সেইটা দুই লাখের উপরে ভিউ হয়েছে, তো দর্শক দেখেছে এবং শেয়ার হয়েছে প্রচুর, শত শত শেয়ার হয়েছে এবং সেখানে কমেন্টস হাজার হাজার কমেন্টস ছিল।
হ্যাঁ, শেয়ার হয়েছে প্রচুর।
প্রত্যেকটা কমেন্টস আমিও দেখেছি, আমি খুব ধৈর্য নিয়ে দেখেছি। সেখানে অনেক ম্যাক্সিমাম দর্শকরাই অপুর কথা বলেছে যে অপুকে নিয়ে সাকিবকে নিয়ে কাজ করার জন্য। তো আমার কথা হচ্ছে যে অপু আর সাকিব, অপু কিন্তু এখন আমি বলেছি যে এখনও অনেক ভালো আর্টিস্ট, অনেক হচ্ছে কাটতি আছে ছবিতে, ওনার ডিমান্ড আছে। বাট অপুর সাথে সাকিবের একটা পার্সোনাল লাইফ, পারিবারিক জীবন নিয়ে যদি কোনো ঝামেলা না থাকে, আমরা বলবো অপুকে নিয়ে কাজ করার জন্য। সাকিব যদি এগ্রি করে তাহলে আমরা তো আমাদের কাজ না করার কিছু নেই। কারণ হচ্ছে যে অপুর মতো এত মানে শক্তিমান অভিনেত্রী আমাদের কাছে এখনও সে অনেক শক্তিমান এবং জনপ্রিয় অভিনেত্রী, তাকে নিয়ে আমরা কাজ করতে পারলে আমি হচ্ছে যে অপুকে নিয়ে ছয়টা মুভি বানিয়েছি, ছয়টা মুভি বানিয়েছি, আমাদের আরও মুভি হবে। সেটা যদি আমরা আমাদের সাথে হিরোর সাথে যদি আমাদের কথাবার্তা ঠিকঠাক থাকে, যদি সেইভাবে এগ্রি হয় তাহলে আমরা কাজ করব, কোনো সমস্যা নেই।
দেশের বাইরে আমরা যতটুকু লক্ষ্য করেছি যে দেশের বাইরে কিন্তু এরকম ফ্যামিলি হিরোদের ফ্যামিলি ফ্যামিলিতে আর্টিস্টদের নায়িকাদের যে বিয়ে বিয়ে করার কিন্তু একটা ফ্যামিলি হয়েই থাকে, একটা ঝামেলা হয়েই থাকে। পরবর্তীতে ওনারা কিন্তু দিন শেষে ভাবে যে আমরা একজন, আমি একজন আর্টিস্ট, ওই নায়িকাও একজন ভাবে আর্টিস্ট, আমার ঘরের ঘরের সমস্যা ঘরে থাকবে, বাইরের সমস্যা বাইরে থাকবে না। সেই জিনিসটা আমরা বাংলাদেশে কেন ইভেন্ট করে
ওই যে বললাম না যে এই আমাদের হচ্ছে যে সবচেয়ে সবচেয়ে বড় গণমাধ্যম হচ্ছে চলচ্চিত্র।
ইগো বেশি।
এই চলচ্চিত্রের দিকে সবার নজর, কারণ হচ্ছে যে আমাদের এন্টারটেইনমেন্টের সর্বোচ্চ হচ্ছে চলচ্চিত্র, আমাদের তো আর এন্টারটেইনমেন্ট নাই। তো সেইখানে খুঁজে খুঁজে কেউ যদি আ করে কোনো আর্টিস্ট, ওইটা নিউজ হয়ে যায় যে উনি আখাউড়া বলেছে। সো এইটা তো হবেই, এইটা এইটা ভিউ বাড়ানোর জন্য, পেপার বিক্রি করার জন্য এই কথাগুলো আসবেই। আর বিয়ে আর হচ্ছে যে সংসার, এটা তো প্রত্যেকেরই, আমি বারবারও বলছি যে কারো ব্যক্তিগত জীবনে আমি ঢুকতে রাজি না, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু সংসার, আমি প্রশ্ন রাখতে চাই উল্টা যারা বলে সেই দর্শকদের, যে এনরা আর্টিস্ট দেখে এনাদের কথা টথাগুলো প্রচার হয়, কিন্তু দেখেন সারা বাংলাদেশের চিত্র কোথাও কিন্তু এই বিবাহ বিচ্ছেদ, এই সংসার নিয়ে ঝামেলা, এই সংসারে আত্মহত্যা, এই সংসার ভেঙে যাওয়া, এগুলো অহরহ হচ্ছে, এগুলো অহরহ হচ্ছে। তো সেখানে হচ্ছে যে চলচ্চিত্রের আর্টিস্টরা একটু ভিন্নতা, তারা হচ্ছে বললাম যে তারা সর্বোচ্চ এন্টারটেইনের জায়গায় থেকে আসতে দেখেই তাদের নিয়ে একটু বেশি আলোচনা হয়, অন্য কারো আলোচনা হয় না। কিন্তু এখন এই হচ্ছে যে সমাজ মাধ্যমে যেগুলো দেখা যায় সব নিউজে কিন্তু চলে আসে, আমরা পাই, তো এইগুলো একটু বেশি হয়। সো এগুলো যারা করে, প্রচার করে, তারা আমি মনে করব যে সত্যিকার অর্থেই আমরা তাদেরও দোষ দিব না। কোনো পত্রিকা চালানোর জন্য, কোনো অনুষ্ঠান, কোনো অ্যাক্টিভিস্ট তাদের প্রোগ্রাম চালানোর জন্য ইউটিউবার, তারা এগুলো একটু বেশি বেশি লিখে। সো এইটা সবাইকেই বুঝে নিতে হবে যে এইটা হচ্ছে যে খুঁজলে পরে যে তলাতে যে আর কিছু পাওয়া যাবে না।
আ আপনার যারা ভক্ত রয়েছে, যারা কমেন্ট করছে, তাহলে কি আ, ওনারা ধরে নেবে যে শাকিব ভাই অপু বিশ্বাসকে নিয়ে সিনেমা বানাচ্ছেন? আপনি শুধুই কিন্তু আপনার কমেন্টই আসছে খালি শাকিব ভাই অপু বিশ্বাস।
আমি দেখেছি, বললাম তো যে এতগুলো দর্শকের মতামত, আমি দর্শকের মতামতকে সম্মান জানাতে চাই, কিন্তু ওই যে বললাম যে হচ্ছে নায়ক এবং নায়িকা শাকিব আর অপুর মাঝে একটা পারিবারিক, আমরা সবাই জানি যে একটা পারিবারিক একটা বিষয় আছে, সেইটা যদি উভয় পক্ষ যদি সেইটাকে তারা ফেলে দিয়ে যদি সিনেমার স্বার্থে, দর্শকদের চাহিদার স্বার্থে যদি এক হয়ে কাজ করে, তো আমরা তো সবচেয়ে বেশি খুশি হব। কারণ যত দর্শক এই সিনেমাগুলো মানে জুটিটা করতে বলেছে, নিশ্চয়ই তারা এই জুটি হলে সিনেমা হলে এসে ছবি দেখবে। সিনেমা হলে এসে ছবি দেখলে আজ যে যিনি ছবিটা নির্মাণ করবেন তার ছবিটা সফল হবে, বানানো ভালো যাবে, ব্যবসা হবে। সো কেন চাইবো না? হ্যাঁ, তো আমরা হচ্ছে যে সেই জায়গাটা ঠিক থাকলে আমরা ছবি বানাবো, কোনো সমস্যা নেই।
আমি জানি, যতটুকু আমি জানি, অনেকেই খবর নিয়েছে, আমি আপনার ব্যাপারে অনেকেই খবর নিয়েছি, অনেক ব্যাপারেই আমি জানি। শাকিব ভাইয়ের সাথে আপনি বন্ডিং ভালো, অনেকবারই মিটিং করেছেন। একমাত্র ইন্ডাস্ট্রিতে আপনাকে ছাড়া, আপ- আপনার আপনার খসরু ভাই ছাড়া এক করা সম্ভব না ইন্ডাস্ট্রিতে কারোর পক্ষে না, আমি যতটুকু জানি। আহ, আমিও চাই যে আহ, শাকিব ভাইয়ের সাথে আপনি একমাত্র রাজি করাইতে পারবেন সেই ভক্তদের হাহাকার, যে খা- এ, খাবার যাকে বলে, যে খিদা, আপনারা ছাড়া কেউ মেটাতে পারবে না। আমরা অবশ্যই সামনে আশা করছি আপনি একমাত্র অ্যাড করতে পারবেন। শাকিব ভাই বাংলাদেশে আসলেই আহ, একটা সিনেমা বানাবেন, আপনার বাম্পার সুপার হিট সিনেমা হবে, ভক্তরা মানে হুমড়ি খেয়ে পড়বে, ব্যবসা সফল হবে, ইতিহাস চেঞ্জ করে দেবে এরকম সিনেমা। এটা নিয়ে কি বলার আছে? আমি জানি যে আপনারা ছাড়া কেউ পারবে না দুজনকে অ্যাড করানো। ফ্যামিলি মেম্বার, ফ্যামিলিটা আপনার আগেও প্রশ্ন হতো, ফ্যামিলিটা ফ্যামিলি, ওনারা আর্টিস্ট হিসেবে অভিনয় করবে, শেষ।
না দেখেন, হচ্ছে বললাম তো যে অপু আমার ছয়টা মুভি করেছে, ছয়টারই হিরো শাকিব, না পাঁচটার হিরো শাকিব, একটা হচ্ছে আমাদের রিয়াজ। তো সেখানে আর শাকিব তেরোটা মুভি করেছে আমার। এবং সম্পর্ক শাকিবের সাথে বড় ভাই ছোট ভাই একদম ঠিক আছে। ও অপু যথেষ্ট সম্মান করে যে বড় ভাই হিসেবে, দাদা হিসেবে। আমরা এটা চেষ্টা করতে পারি। আমরা যে দর্শকদের যে এখনও যে শাকিব অপুকে নিয়ে কাজ করার যে একটা দাবি আছে বা ডিমান্ড আছে, হ্যাঁ, তো সেইটা আমরা চেষ্টা করতে পারি। আমরা কথা দিতে পারছি না যে আমরা তাদের, কারণ যেহেতু এটা পারিবারিক বিষয়, পারিবারিক বিষয়টা আসলে সেইভাবে তো আমরা আসলে ইনভলভ হওয়া আমাদের ঠিকও হবে না, আমাদের উচিতও হবে না। তারা যদি নর্মালি আমাদের প্রস্তাবে আমরা প্রস্তাব দিব, যদি নর্মালি যদি তারা করতে চায় বা এগ্রি করে, তাহলে তো কোনো সমস্যাই নেই, আমরা ছবি করব। তবে আমরা চেষ্টা করব তাদেরকে আবার জুটিটা এক করার জন্য।
আগে দেখেছি মান্না ভাই কোনো ঝামেলা হলে ইন্ডাস্ট্রিতে পারতো, কেমনে কেমনে ম্যানেজ করে ফেলতো, যত ঝামেলাই হোক ম্যানেজ করতে ফেলতো, ইয়া করতো। কিন্তু আপনার ভিতরে মান্না ভাই থেকে কোনো অংশে আপনি কম না, আপনিও পারবেন এটা। আশা করছি দর্শক তাড়াতাড়ি আশা করতে পারবে ইনশাল্লাহ, সামনে দুইজনকেই পাবে। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা আমরা আমি অনেক দিন পরে সেই গোলই সিনেমার পরে আবার আমরা হচ্ছে যে ইনসাফ ছবি রিলিজ করলাম, বানালাম, আবার ছবি বানাতে যাচ্ছি। তো আপনারা হচ্ছে যে দেখেছেন, সাপোর্ট করেছেন ইনসাফ মুভিটা। আমরা চাই যে আমরা আরও এরকম ইনসাফ মুভির মতো আরও ভালো মুভি, আমরা তো এই যে নেক্সট শাকিবকে ফেস্টিভ্যাল ছাড়া, মানে দুই ঈদ ছাড়া আমরা নর্মাল একটা ডেটে রিলিজ করার জন্য ডেট আমরা খুঁজছি। বর্তমানে আমেরিকায় আছে, সামনাসামনি হলে আমরা কথা বলবো। যদি আমাদের সাথে শিডিউল মিলে যায় তাহলে আমরা হচ্ছে যে খুব অচিরেই আমরা কাজ ধরবো শাকিবকে নিয়ে। সো আমরা এই শাকিবকে নিয়ে আপনাদের জন্য সেই আপনাদের এক বছর সিনেমা দেখার পরে আর এক বছরের জন্য ওয়েট করতে হবে না। আমরা মাঝে মাঝে হচ্ছে যে এই ফেস্টিভ্যাল ছাড়া, ঈদ ছাড়াও আমরা আপনাদেরকে কিছু কিছু চলচ্চিত্র উপহার দিব, যেটা আপনারা দেখতে পাবেন, আপনারা বিনোদন উপভোগ করতে পারবেন। তো আপনারাও দোয়া করেন যে, এবং আপনাদেরও কাজ থাকবে, আপনারা যেমন ঈদের মধ্যে হুমড়ি খেয়ে পড়েন সিনেমা হলে, তো তেমনটা সারা বছরেও যদি আপনারা কিছুটা সাপোর্ট করেন আমাদের জন্য, তাহলে আমরা কিন্তু সিনেমা বানাতে আমরা আমাদের সফলতা হবে, আমাদের আরও বেশি বেশি উৎসাহ জাগবে আপনাদের জন্য।
একটা।